সারা বছর ধরে যে দিনটার অপেক্ষায় থাকি আমি, সেটা হলো আজকের দিনটা। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তো এই জন্মদিনটা স্পেশাল করতে এসেছিলো এই তিনজন। আরেকজনেরও আসার কথা ছিল, কিন্তু তার কিছু প্রবলেমের কারণে সে আর আসতে পারেনি। প্রথমেই বলে রাখি মিষ্টি, তোকে আমরা সবাই খুব মিস করেছি। প্রথমের ভিডিওতেই দেখতে পেলে অনেক জল জমেছিল হিন্দমোটরে। তো বাবিনের সাথে টোটো করে চলে গেছিলাম ওদের আনতে। তো একটা নাগাদ ওরা চলে এসেছিলো, আবার সাথে করে গিফটও এনেছিল আমার জন্য। প্রথম গিফটটা ছিল পিউ আর শিল্পার তরফ থেকে, আর এই যে সুন্দর কুর্তিটা, এটা ছিল শ্রেয়ার তরফ থেকে। আমার তো খুবই পছন্দ হয়েছে। ওরা আসার পর এক ঘন্টা মতো গল্প করে তারপরে খেতে বসে গেলাম আমরা সবাই মিলে। ওরা হাতে খুব কম সময় নিয়েই এসছিলো, যেহেতু পিউর বাড়ি অনেকটা দূরে, তো ওকে ফিরতে হতো খুব তাড়াতাড়ি। আর এই যে খেতে বসে পিউর ভিডিও করা নিয়ে শিল্পা ওর লেগ পুল করছে। পিউকে নিয়ে আমরা যতই হাসি মজা করি, ও কিন্তু কখনো রাগ করে না। আমরা যখন সবাই মিলে একসাথে মেকআপের ক্লাস করতাম, তখনও আমরা সবাই মিলে পিউকে এরকমভাবেই রাগাতাম, কিন্তু ও কখনো কোনো দিনও রাগ করেনি, তাই জন্য ওকে রাগাতে আরও ভালো লাগে। খাওয়া দাওয়ার পর শ্রেয়া পিউ একটুখানি মেকআপ করে নিচ্ছিলো। অ্যাকচুয়ালি মেকআপ পিউ করছিল আর শ্রেয়া একটু টাচ আপ দিয়ে নিচ্ছিলো। তো এখানে শিল্পা শুয়ে শুয়ে ওদেরকে রাগাচ্ছিলো, বিশেষ করে পিউকে রাগাচ্ছিলো। তো এই যে বিউটিফুল কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা তৈরি হচ্ছে শিল্পার। ও ভীষণ সুন্দর কেক বানায় আর খুব টেস্টি কেক বানায়। তো এবারে দেখো আমরা একটু সেলফি তুলে নিয়ে আমরা কেক কাটিং স্টার্ট করব।
Happy birthday to you. Happy birthday dear Rimi.
Happy birthday to you. Thank you, thank you.
আর দে দে।
কেক কাটা হয়ে যাওয়ার পরে ওদেরকে কেক খেতে দিয়েছিলাম, তো সেটা নিয়েও ওরা হাসি মজা করছিল যে পিউর খেতে অনেক লেট হচ্ছিলো। তো বারবার বলছে আমাকে খেতে তো একটু টাইম দে, টাইম দে। সবাই মিলে বললাম যে না, তুই আস্তে ধীরে খা, তারপরেই বেরোবে। তো এই ফাঁকেই আমরা একটুখানি ফটো আর ভিডিও তুলে নিচ্ছিলাম, কারণ গল্প করতে করতে ফটো আর ভিডিও কোনোটাই সেরকমভাবে তোলা হয়নি আগে। আর এই যে দেখো ওদের চলতেই থাকে খুনসুটি। আমার এই স্পেশাল দিনটাতে তোরা তিনজন এসে যে দিনটাকে আরও স্পেশাল করে দিলি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর মিষ্টি, আমি জানি তোরও অনেক আসার ইচ্ছে ছিল, বাট তুই আসতে পারলি না, তোকেও অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকিস তোরা সবাই। খুব ভালো লাগলো আজকে তোরা এলি। তো জল জমেছিল তখনও, ওই জন্য বাবিনই গিয়ে ছেড়ে দিয়ে এলো ওদেরকে প্ল্যাটফর্মে। আমার জন্মদিনের এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।